হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Mira and Daughter. আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আজকের নতুন ব্লগে সবাইকে welcome করছি। নতুন বছর, জন্মদিন, বিবাহ বার্ষিকী অনেকেই খুব মাতামাতি করে, আবার অনেকেই আছেন এগুলো পছন্দ করে না। যারা পছন্দ করে না এগুলো, তাদের মধ্যে আমি একজন। জন্মদিন, বিবাহ বার্ষিকী, নতুন বছর, এগুলো কিন্তু আমাদের জীবন থেকে একটা বছর চলে যাওয়া। হ্যাঁ, নতুন বছরে আমরা এটা করতে পারি যে এই বছরটা যেন আমাদের সবার জীবনে ভালো কিছু নিয়ে আসে, এই বছরটা যেন ভালো যায়, এতটুকুই আল্লাহর কাছে চাইতে পারি। আর যার যে মনের আশা আছে সেগুলো যেন আল্লাহ তাআলা পূরণ করে দেয়, আমিন। এখন ভিডিও নিয়ে কথা বলি। তো ভিডিও শুরুতে কিন্তু আলু ভাজি উঠিয়ে দিয়েছিলাম। তো সকালের নাস্তাটা কিন্তু আলু ভাজি আর রুটি দিয়ে করব। এটা হচ্ছে বাঙালিদের জাতীয় নাস্তা। তো এখানে কিন্তু লাল আটার রুটি খাবো আজকে। আর রুবামা কিন্তু এই লাল আটার রুটিটা খুবই পছন্দ করে। দেশের বাড়ি থেকে আটা নিয়ে আসা হয়েছিল। তো দেশে যখন গিয়েছিলাম, রুবামা এই রুটিটা খেয়ে বলেছিল এই রুটিটা নাকি ওর কাছে খুবই মজা লাগে। বিশেষ করে আটাটা কাঁচা মেখে যে রুটিটা বানানো হয় এটা আবার ওর খুব পছন্দ। তো ওর বাবারও কিন্তু এই রুটিটা পছন্দ। রুটিটাকে কিন্তু আমি খুব চাপাচাপি করছিলাম আর হাতে পায়ে ধরছিলাম যাতে একটু হলেও ফোলে, কিন্তু সে কিন্তু আমার সাথে খুবই তেরামি করছে। সে বলছে আমি ফুলবো না, আমি এরকমই থাকবো। আসলে গ্যাসের অবস্থা খুব খারাপ, যার কারণে রুটিটা ঠিক মতো ছেঁকবো সেটাও কিন্তু ছেঁকা হচ্ছে না, ওই যতটুকু চালিয়ে নেওয়া যায়। তো রূপ আমার বাবা কিন্তু সকালে নাস্তা করে না, রুটি বানাচ্ছিলাম এটা দেখে বলছিল রুটি সে খাবে না। তো আমি বলছিলাম রুটি বানাচ্ছি, সকালে নাস্তাটা করে নাও, দুপুরে খাবার দিতে পারবো কিনা তার কিন্তু ঠিক নেই, কারণ যেহেতু গ্যাস নেই, গ্যাস নেই তাতে কোনো সমস্যা নেই। যারা এখন এই মুহূর্তে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন তারা প্লিজ চট করে একটা লাইক দিয়ে ফেলেন। আপনাদের লাইকটা পেলেই কিন্তু চট করে আমার নাস্তাটা রেডি হয়ে যাবে। তো যে বা যারা লাইক দিয়েছেন তারা দেখে নেন, চট করেই কিন্তু আপনাদের লাইকটা পেয়ে আমার নাস্তাটা রেডি হয়ে গেছে, আলু ভাজি এবং রুটি। আর আজকে যারা আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থেকে যাবেন। আর ইতিমধ্যে যারা কাজগুলো করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর নাস্তাটা করে নেওয়ার পরে কিন্তু আমার বিজনেসটা যে প্রোডাক্টটা নিয়ে চালু করতে যাচ্ছি বা শুরু করতে যাচ্ছি সেটাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। পোলাওয়ের চাল, একদম খাঁটি পোলাওয়ের চাল, কালিজিরার চাল। এখানে কালিজিরার চালও আছে, চিনি গুঁড়ার চালও আছে, কিন্তু প্রথমে কিন্তু আমি যে চালটা দেখাচ্ছি সেটা কিন্তু কালিজিরার চাল। তো চালটা দেখতেই পাচ্ছেন একদম স্বচ্ছ। চালটা যখন দেখাচ্ছিলাম চালের ঘ্রাণে কিন্তু আমার পুরো ঘরটা মো মো করছিল গন্ধে। তো অরিজিনাল চালের সেন্টই কিন্তু আলাদা। আর এখন যে চালটা দেখাচ্ছি এটা কিন্তু চিনি গুঁড়া চাল। তো অরিজিনাল চালটার মধ্যে কিন্তু এই যে আমি যে লাল চালটা বের করছি এরকম দু একটা লাল চাল থাকবে, দু একটা ধান থাকবে, এটাই কিন্তু অরিজিনাল চালের বৈশিষ্ট্য। কারণ যারা মেশিনে ছেটে চালটা তৈরি করে পোলাওয়ের চাল হিসেবে প্যাকেট হিসেবে বিক্রি করে, ওখানে কিন্তু আপনি এক রকম এক ধাঁচের চাল পাবেন, সেখানে কিন্তু অন্যরকম কোনো চাল পাবেন না। জানি না চালটা দেখাতে আমি কতটুকু পেরেছি বা বোঝাতে পেরেছি, আমি খুব চেষ্টা করেছি আপনাদেরকে স্পষ্টভাবে বোঝানোর জন্য। আমি কিন্তু একদম অরিজিনালভাবে দেখানোর চেষ্টা করেছি চালটা। যদি কেউ কখনো আমার এই চালটা একবার নিয়ে খায়, তো আমি এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি পরবর্তীতে সে আবার আমার কাছে এই চালের জন্য অর্ডার করবে, এতটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। বিজনেসের ক্ষেত্রে আমি মনে করি সততাটাই মেইন অস্ত্র, কারণ সততা না থাকলে আসলে বিজনেস প্ল্যাটফর্মে এসে কখনোই টিকে থাকা যায় না। কারণ আমি যদি এখন খারাপ প্রোডাক্ট দেই, একবার হয়তো একজন নিয়ে দেখবে, যখন বুঝবে এই জিনিসটা ভালো না, পরবর্তীতে কিন্তু সে আর আমার কাছ থেকে এই জিনিসটা নেবে না বা প্রোডাক্টটা নেবে না। তো সেক্ষেত্রে কিন্তু আমি একজন কাস্টমার হারাবো, আর কাস্টমার হারানো মানেই কিন্তু বিজনেসের লস। তো কেউ কখনো চাইবে না খারাপ প্রোডাক্ট দিয়ে বিজনেসে লস করতে, কাস্টমার হারাতে। বিজনেস প্ল্যাটফর্মে কেউ যখন বিজনেস শুরু করে কোনো প্রোডাক্ট নিয়ে বা কোনো জিনিস নিয়ে, কখনোই কিন্তু সে বিজনেসটা একদিনের জন্য সে শুরু করে না। বিজনেসটা হয়তো অত বড় পরিসরে না শুরু করলেও ছোট পরিসর থেকে শুরু করে সেটাকে আস্তে আস্তে বড় করার স্বপ্ন থাকে। তো সুতরাং এখানে বিজনেসে খারাপ জিনিস দেওয়ার কোনোই প্রশ্ন আসে না। অবশ্যই যারা বিজনেস করে তারা আমার মনে হয় ভালো জিনিসটাই দেওয়ার চেষ্টা করে, সবচেয়ে বেস্ট জিনিসটাই দেওয়ার চেষ্টা করে তাদের কাস্টমারদেরকে। সেদিক থেকে দেখতে গেলে আমিও কিন্তু তাদের ব্যতিক্রম না, আমিও কিন্তু তাদের দলে যারা বেস্ট জিনিসটা তাদের কাস্টমারদের দেওয়ার জন্য চেষ্টা করে এবং দিয়ে আসছে। এত এত ভেজালের ভিড়ে আমি আমার নিজের জায়গা থেকে দাঁড়িয়ে ইনশাল্লাহ চেষ্টা করব আমার কাস্টমারকে বেস্ট জিনিসটা দেওয়ার জন্য। আমার পরিবারের প্রত্যেকটা মেম্বার যেভাবে আমাকে এই কাজের জন্য উৎসাহ দিচ্ছে বা অনুপ্রেরণা যোগাচ্ছে, আমি আশা রাখব আমার প্রত্যেকটা ইউটিউবার আপু এবং ভাইয়া আমাকে এই কাজে উৎসাহ দেবে এবং আমার পাশে থাকবে আর আমার জন্য অবশ্যই দোয়া করবে। বিজনেসের কথা বলতে বলতে কিন্তু একদম ক্ষুধা লেগে গেছে, তার জন্য চলে এসেছি দুপুরে রান্না করতে। তো দুপুরে রান্না করছি গরুর মাংস। প্রথমে কিন্তু রাইস কুকারে ভাত রান্না করে হটপটে উঠিয়ে নিয়েছি যাতে করে ঠান্ডা না হতে পারে, কারণ যে পরিমাণ শীত পড়েছে পাঁচ মিনিটেই কিন্তু ভাত ঠান্ডা হয়ে একদম বরফ হয়ে যাবে। তো প্রথমে ভাতটা রান্না করে আমি হটপটে উঠিয়ে নিয়ে তারপরে কিন্তু রাইস কুকারে মাংসটা মেখে উঠিয়ে দিয়েছি। আমার ইন্ডাকশন থাকা সত্ত্বেও কিন্তু আমি রাইস কুকারের তরকারিটা রান্না করছি, যা হচ্ছে ইন্ডাকশনের ঠিকঠাক পাতিল আসলে আমার কাছে বর্তমানে নেই। তো রান্না করার আগে রুবামার বাবা বলছিল তুমি আগে পাতিলটা কিনে নিয়ে আসো, রাইস কুকারের রান্না যদি খেতে না পারি তাহলে কিন্তু দুপুরের খাওয়াটাই পুরো মাটি হয়ে যাবে। তো আমি বলছিলাম যে হুটহাট আমার সংসারে কোনো জিনিস কিনলে সেটা কখনোই ভালো হয় না, আজকে এটাতেই রান্না করি, কোনো রকম খাবারটা চালিয়ে নেই, পরে এক সময় সময় করে যেয়ে কিনে নিয়ে আসবো। তো রুবামার বাবা আমাকে এত তাড়া দিচ্ছিল, যার কারণে এক প্রকার বাধ্য হয়ে আমি ফ্রাই প্যানটা কিনতে চলে যাই। তো ফ্রাই প্যানটা যখন এর আগে দাম করেছিলাম তখন কিন্তু আমার কাছে বারোশো টাকা চেয়েছিল, বলেছিল বারোশো টাকা হলে ম্যাডাম নিতে পারবেন। তো তখন ভেবেছিলাম এখন না নেই, দেশ থেকে ঘুরে আসি তারপরে এটা নেব। তো এখন যখন কিনতে গিয়েছি ওরা কোনোভাবেই আমাকে চোদ্দোশো পঞ্চাশ টাকার নিচে দিচ্ছেই না বা দিবেই না। আমি পাঁচের থেকে ছয়টা দোকান ঘুরেছি, প্রত্যেকটা দোকানে একই দাম।
চোদ্দোশো পঞ্চাশ টাকার নিচে তারা আমাকে ফ্রাই প্যানটা দিবেই না। আসলে বর্তমানে ঢাকার যে পরিস্থিতি, গ্যাস একদম নেই বললেই চলে। তো মানুষের তো খেয়ে পরে বেঁচে থাকতে হবে, যার কারণে এই যে ইন্ডাকশন বলেন, ইনফ্রারেড বলেন, রাইস কুকার, তারপরে হচ্ছে এলপি গ্যাস, এগুলোর যে চাহিদা বেড়েছে যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। সব কিছুর দাম কিন্তু আসলে বেড়ে গেছে। তো আমি কিন্তু তখন না কিনেই চলে এসেছি, ভাবলাম যে কষ্ট করেই চালিয়ে নেই, কিছুদিন পরে কিনবো। তারপরে এসে কিন্তু আমি আসলে রান্নাটা উঠিয়েছিলাম। রাইস কুকারে কিন্তু রান্নাটা খুব সুন্দর হয়েছিল, খুব সুন্দরভাবেই কিন্তু হয়েছিল। খাবারের পর আমার বাবাকে জিজ্ঞেস করেছিলাম কেমন টেস্ট হয়েছে, বলেছে না ঠিকঠাক আছে। তো মাংসটা কষানো হওয়ার পরে ওই যে অল্প আছে একটু গ্যাস ছিল, ওখানে গরম পানি দিয়েছিলাম, এটা দিয়ে ঝোল দিয়েছিলাম। আর এদিক থেকে কিন্তু আমার তরকারি রান্নাটা একদম ডান। তারপরে কিন্তু দুপুরে খাবার দাবার খেয়ে নিয়েছিলাম। তো এই তরকারির সাথে কিন্তু ছিল মাছ ভর্তা আর মাছ ডাল। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন এই ভিডিওর অংশটুকু কিন্তু শনিবারের, মানে কালকের। আসলে এটা দুধ চিতই বানাবো। আমার ভাইয়া আমার কাছে দুধ চিতই পিঠা খেতে চেয়েছিল। তো শুক্রবারে যে হযবরল কাহিনী হয়েছিল আসলে সেটা বলতে গেলে পুরো একদিন লেগে যাবে। তারপরে চেষ্টা করেছি শর্টকাটে শেয়ার করার জন্য। তো আমার ভাই আমার কাছে দুধ চিতই আর ভাপা পিঠা খেতে চেয়েছিল, বলেছিল শুক্রবারে বিকালে খাবে সন্ধ্যার দিকে। তো সেই মোতাবেক আমি সকাল থেকেই সব কিছু আয়োজন করে নিয়েছিলাম। তো তিনটার দিকে, সরি তিনটার দিকে না, চারটার দিকে রুবামার বাবা চাল গুঁড়ি করে এনেছিল ভাপা পিঠার জন্য আর চিতই পিঠার জন্য। আমি চিতই পিঠাটা আগে বানানোর জন্য চেষ্টা করছিলাম, কোনোভাবেই চিতই পিঠাটা হচ্ছিল না, তো হচ্ছিলই না। প্রথমত দুধে গুড় দেওয়ার পরে দুধটা ফেটে যায়, তারপরে চিতই পিঠা কোনোভাবেই হচ্ছিল না। দুই দিক থেকেই মনটা এত খারাপ হচ্ছিল, খুবই খারাপ লাগছিল। তো তারপরে ভাইয়া একবার ফোন দিয়ে আমাকে বলছিল যে যদি না হয় বানানোর দরকার নেই, বাদ দিতে, তো আমি যদি ভর্তা ভাত রান্না করে থাকি সেটা এসে খেয়ে যাবে। তো তারপরে আমি আবার গিয়েছি নিচে যে চিতই পিঠার খোলা কিনে নিয়ে আসি, তারপরে যদি হয়। তো তারপরেও দেখি এই যে এখন যে বর্তমানে যে খোলাটাতে চিতই পিঠা ভাজছি এটাই কিন্তু কিনে নিয়ে এসেছিলাম। তারপরেও কিন্তু কোনোভাবেই আমার চিতই পিঠা হচ্ছিল না। তারপরে ভাবলাম যে থাক, এটা যেহেতু হলো না, ভাপা পিঠা বানাই। তো ভাপা পিঠা বানাতে গিয়েও কিন্তু একই কাহিনী, কোনোভাবেই ভাপা পিঠা চারপাশ দিয়ে হয়, মাঝখানে আর সিদ্ধই হয় না। তো এরকম করে একটা হযবরলর মধ্য দিয়ে শুক্রবারের রাতটা কেটেছে। তো আমার এত রাগ হচ্ছিল আর এত খারাপ লাগছিল যে ভাইয়া আমার কাছে একটা জিনিস খেতে চেয়েছে, সেটা আমি ঠিকঠাক বানাতে পারলাম না, খাওয়াতে পারলাম না। আমার এত খারাপ লাগছিল সেটা আসলে ভাষায় বলে প্রকাশ করার মতো না। শুক্রবারের রাতটা আমার এত টেনশনে কেটেছে আর এত খারাপ লাগাতে কেটেছে, আসলে বলতে পারবো না কেমনটা লেগেছে। এটা আমি কাউকেই বলে বোঝাতে পারবো না আমার কতটা খারাপ লেগেছে। শুধু চিন্তা করছিলাম আমি যে কখন কিভাবে আসলে পিঠাটা পারফেক্টভাবে বানিয়ে ভাইয়াকে খাওয়াতে পারবো। যতক্ষণ না খাওয়াতে পারবো ততক্ষণ আমার শান্তি হবে না। তো সেখান থেকেই চিন্তা করে শনিবারে আবারও বিকেলে আরেকটা রিস্ক নিয়ে ফেলি। একটু চালের গুঁড়া ছিল, আমি কিন্তু কাউকে কোনো কিছু না বলেই এটা দিয়েই আসলে বেটারটা করে চিতই পিঠা করা শুরু করেছিলাম। আমি কিন্তু রূপমার বাবাকেও বলিনি যে চিতই পিঠা বানাবো। তো অনেকক্ষণ যখন দেখছে যে আমি কিচেন থেকে বের হচ্ছি না, তখন উনি কিচেনে এসে দেখে যে আমি চিতই পিঠা বানাচ্ছি।
তো তখন বলতেছিল তুমি পিঠা বানাচ্ছ, তো পিঠা তো হচ্ছে, ভাইয়াকে দিয়ে এসো। তো আমি বলছিলাম তুমি এখানে আসবে না, একদম কোনো কথা বলবে না। ওই যে আগের দিনের নানি দাদিরা যেরকম তেলের পিঠা বানানোর সময় চুলার কাছে কাউকে যেতে দিত না, যদিও বা কেউ যেত বলতো হপ করে বসে থাকার জন্য দুই গাল ফুলিয়ে, যাতে করে দুই গাল যেরকম ফুলে থাকে তেলের পিঠাটা ওরকম ফুলে ফুলে ওঠে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখতেই পেলেন কত সুন্দর চিতই পিঠা হয়েছে, ফুলকো ফুলকো। তো এখানে কিন্তু আমি আমার মা দাদি কারো টিপস ফলো করিনি, আমি আমার নিজের টিপস ফলো করেই কিন্তু চিতই পিঠাগুলো বানিয়েছিলাম। আর যখন ভিডিও করেছি তখন কিন্তু একদম শেষের দিকে, আমি কিন্তু শুরুতেও ভিডিওটা করিনি, যাতে করে পিঠা যদি না হয় মনটাই নষ্ট হয়ে যাবে, এর কারণে কিন্তু আমি শুরুতেও করিনি। আমার একদম লাস্ট টু ফার্স্ট পিঠাগুলো কিন্তু একই রকম হয়েছে। লাস্টের যে পিঠাটা একদম আঁকা বাঁকা হয়েছে সেটাও কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছিল। তো চিতই পিঠাগুলো সবগুলো বানিয়ে নেওয়ার পর ভিজিয়ে নিয়েছিলাম। তারপর আরেকটা পাতিলে অল্প একটু পানি দিয়ে বসিয়ে দিলাম। এখানে আমি ছোলা কিছু ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেটা সিদ্ধ করব। ছোলাটা সিদ্ধ উঠিয়ে দিয়ে আমি কিন্তু যেসব হাঁড়ি পাতিলগুলো নষ্ট হয়েছে ওগুলো ধুয়ে নিব। তারপরে কিন্তু ভাইয়ার বাসায় যাব, ভাইয়াকে পিঠা খাওয়ায় আসবো। যে পর্যন্ত ভাইয়াকে পিঠা খাওয়াতে না পাচ্ছি ও পর্যন্ত কিন্তু আসলে আমার শান্তি হচ্ছে না। আমি শান্তিতে একটু ঘুমাতেও পারছি না, বসতেও পারছি না, খেতেও পারছি না। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে খেতে গেলেই আমার মনে হচ্ছে ভাইয়ার কথা, আমার কাছে একটা জিনিস খেতে চেলো, আমি সেটা করে খাওয়াতে পারলাম না। আমি কিন্তু পিঠা বানানোর আগে আসলে কাউকে বলিনি। পিঠা যখন একদম বানানো শেষ তারপরে কিন্তু আম্মাকে ফোন দিয়েছি পিঠা ভেজানোর পরে। তো রাত্রি তখন দশটা পনেরো বা বিশ এরকম বাজে। তো আম্মাকে ফোন দিয়েছি, আম্মাকে বললাম যে আম্মা পিঠা বানিয়েছি আজকে এরকম হয়েছে। তো আম্মা আর আব্বা একসাথে দুজন বলে উঠছিল তুমি পিঠা বানিয়েই ছেড়েছ। আসলে কোনো জিনিস করার যদি তীব্র ইচ্ছা থাকে, তাহলে চেষ্টা থাকে, তাহলে অবশ্যই সেটাতে সফলতা অর্জন করা যায়। সামান্য এই চিতই পিঠার থেকে কিন্তু আমি সেই শিক্ষাটাই পেলাম যে যদি প্রবল ইচ্ছা শক্তি থাকে সেই জিনিসটা কিন্তু হবেই হবে, সফলতা কিন্তু অর্জন হবেই ইনশাল্লাহ। অল্প কিছু বাসন নোংরা হয়েছিল, সেগুলো ভাবলাম ধুয়ে নেই, এগুলো যদি রেখে দেই সকালে দেখা যাবে ধুতে আরও বেশি ঠান্ডা লাগবে, কারণ শীতের দিনে সকালের পানিটা কিন্তু বেশি ঠান্ডা থাকে। আবার আরেক দিক থেকে দেখা যায় রাতের কাজগুলো যদি গুছিয়ে রাখা যায় সকালটা কিন্তু ফ্রেশ সকাল দিয়ে শুরু করা যায়। কিচেনের সব জিনিস যদি রাতে সব পরিষ্কার করে রাখা যায়, ধোয়া মোছা থাকে, তাহলে কিন্তু সকালে ঘুম থেকে উঠে কিচেনে ঢুকতে কিন্তু খুব ভালো লাগে, মনটা ফ্রেশ লাগে, কাজ করতে কিন্তু খুবই ভালো লাগে। বাসনগুলো ধুয়ে নেওয়ার পরে কিন্তু আমি সিঙ্কটা একটু মুছে নিচ্ছিলাম। তো এরকম মুছে রাখলে কিন্তু সকালে দেখা যায় সিঙ্কটা শুকিয়ে থাকে, তখন কিন্তু খুবই ভালো লাগে। আর সিঙ্কটা ধুয়ে মুছে নেওয়ার পরে যে আমি কিন্তু পিঠা নিয়ে এখন ভাইয়ার কাছে যাব। আর আমি যখন ভাইয়ার বাসায় যাব পিঠা নিয়ে তখন কিন্তু ঘড়িতে সাড়ে দশটা বাজে। তো যেহেতু রবিবার আজকে, তো আজকে রবিবারে তো অফিস চলে যাবে, খেতে পারবে না, তাই ভাবলাম যে রাতেই দিয়ে আসি, রাতে খাবে আর সকালে খেয়ে অফিসে যাবে। আর আমি এখন যে কাজটা করলাম এটা দেখে অনেক আপুরাই হাসতে পারে। এটা আসলে আমি আমার টাঙ্গাইলের যে ঐতিহ্য সেটাই একটু তুলে ধরার চেষ্টা করেছি। আগে যখন ছোট ছিলাম তখন দেখতাম আত্মীয় বাড়িতে পিঠা পাঠানো হতো, দুধের পিঠা বিশেষ করে এভাবে, বিশেষ করে মেয়ের মেয়ের বাবার বাড়ি থেকে মেয়ের শ্বশুর বাড়িতে এভাবে পিঠা পাঠানো হতো। তো পাতিলে দুধের দুধ চিতই পিঠা বানিয়ে ওই পাতিলটার মুখটা এভাবে পেপার অথবা যে কোনো কাগজ দিয়ে সিল করে এভাবে বেঁধে দেওয়া হতো। তো আমি তো বেঁধেছি নেট দিয়ে, তখন কিন্তু আসলে নেটের প্রচলন ছিল না, তখন কিন্তু ওই যে পাটের যে রশি আছে ওটা দিয়ে বাঁধা হতো, ওটা ধরে কিন্তু নিয়ে যেত। শুধু মেয়ের শ্বশুর বাড়ি না, অন্যান্য আত্মীয় স্বজন যাদের বাড়িতে পিঠা পাঠানো হতো এভাবেই কিন্তু পিঠা পাঠানো হতো। আমাদের এলাকাতে কিন্তু এভাবেই পাতিল এ বেঁধে পিঠা পাঠানো হতো। কার কার এলাকাতে এভাবে পিঠা পাঠানো হতো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পিঠার পাতিল নিয়ে কিন্তু মা মেয়ে মিলে রওনা দিয়েছি ভাইয়াকে পিঠা খাওয়ানোর জন্য। তো ভেবেছিলাম একাই যাব, রুবামা বলতেছিল যে না সেও যাবে। পিঠা নিয়ে গিয়ে নিজে হাতে বেড়ে ভাইয়াকে খাইয়ে কিন্তু এসেছি। শুধু ভাইয়াকে খাইয়ে আসিনি, ভাবিকেও খাইয়ে এসেছি। তো ভাবিরটা নিজে হাতে দেইনি, ভাবি নিজে হাতে করে খেয়েছে। তারপরে কিন্তু চলে এসেছি আমার বারান্দাতে। তো শীত মানেই কিন্তু বারান্দাতে অনেক বেশি কাপড় থাকবে, ভেজা থাকবে এরকমই। তো এখানে এই যে কিছু ধনিয়া পাতা লাগিয়ে গিয়েছিলাম দেশে, তারপরে এসে দেখি ধনিয়া পাতা হয়েছে। তো রাতে কিন্তু আমার খাওয়া দাওয়া হয়নি, ভাবলাম একটু মুড়ি মেখে খাবো, তার জন্য একটু ভাবলাম ফ্রেশ ধনিয়া পাতা উঠাই। তো যেহেতু বারান্দাতেই আছে তাই ভাবলাম উঠাই। তো আগের দিনের নানি দাদিরা কিন্তু বলতো রাত্রি করে গাছের পাতা ছিঁড়তে হয় না, আর যদিও বা ছেঁড়া ছেঁড়া লাগে তখন কিন্তু গাছের কাছ থেকে অনুমতি নিতে হয়, বলতে হয় আমি তোমার কাছ থেকে পাতা ছিঁড়লাম। তো আমি যখন ধনে পাতা উঠাচ্ছিলাম তখন কিন্তু আমার দাদির কথাটা মনে পড়ছিল, কারণ ছোট সময় যে কোনো একটা সময় আমি একটা গাছের পাতা ছিঁড়তে নিয়েছিলাম, তখন আমার দাদি আমাকে বলেছিল গাছের কাছ থেকে বলে যাতে আমি গাছের পাতাটা ছিঁড়ি। তো বারবার করে কিন্তু ওই কথাটাই মনে হচ্ছিল। তো ধনিয়া পাতাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো ধনিয়া পাতা এনে এই ধনিয়া পাতা দিয়েই কিন্তু আমি মুড়ি মেখেছিলাম রাত্রে। যে ছোলাটা সিদ্ধ করে রেখেছিলাম ওখান থেকে কিছু পরিমাণ ছোলা নিয়েছিলাম, ক্ষীরা আর হচ্ছে টমেটো, ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে মুড়িটা মেখেছিলাম। অসম্ভব খেতে মজা হয়েছিল। তো মুড়িটা যখন মাখা শুরু করেছিলাম রুবামার বাবাকে জিজ্ঞেস করেছিলাম মুড়ি মাখা খাবে কিনা, তো তখন কিন্তু সে বলেছিল যে না, সে মুড়ি মাখা খাবে না। মুড়িটা মাখানোর পরে যখন আমি খাচ্ছিলাম ওনার কাছে গিয়ে বসে, তখন কিন্তু সে মুড়িটা নিয়ে খাচ্ছিল। তখন আমি বলেছিলাম যে তুমি তো বললা যে তুমি মুড়ি মাখা খাবে না, এখন কেন খাচ্ছ? তো তখন কিন্তু হেসে আমাকে বলছিল আমি কি জানি তুমি ছোলা দিয়ে টমেটো দিয়ে সব কিছু মিলিয়ে মুড়ি মাখবে, আমি তো ভেবেছি শুধু এমনিই মাখবে, যার জন্য বলেছি আমি খাবো না। যাই হোক, তারপরে দুইজন মিলেই কিন্তু মুড়ি মাখাটা খেয়েছি। আর মুড়ি মাখা খেতে খেতেই কিন্তু আজকে ভিডিওটা এখানেই শেষ করবো, এখান থেকেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।